ভিডিও শুরুতেই বুঝতে পারছেন আমি কি আজকে শেয়ার করব আপনাদের মাঝে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আজকে দুই কেজি মাংস নিয়েছি, পুরাটা দিয়ে আমি আজকে চিকেন ফ্রাই বানাবো। তো আপনারা সবাই বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। তো প্রথমে আমি দুই কেজি মাংস নিয়েছি, তার মধ্যে আদা রসুন বাটা দিছি, যাবতীয় বাসায় গরম মশলা ছিল এগুলা দিছি, আর সাথে একটা লেবুর রস চিপে দিয়ে দিছি। আর এক ঘন্টা মেরিনেট করে রাখছিলাম। লেবুর রস না দিলে ভালো লাগে না, তার কারণে লেবুর রসটা দিলে অনেক ভালো লাগে। তো আটার মধ্যেও আমি আদা রসুন ছাড়া সব মশলা দিয়ে রাখছিলাম। তো এখন দেখতেই পারছেন আমি কিভাবে আটাটা মিক্স করছি মাংসের মধ্যে। এভাবে যদি করেন ঠিক দোকানের চেয়েও আপনারটা অনেক পারফেক্ট হবে। আমাদের বাসায় তো আর দোকানের কোনো কিছুই খেতে চায় না, যে চিকেন ফ্রাই বা বিরিয়ানি কোনোটাই এখন খেতে চায় না, শুধু বাসায় বলে বানিয়ে দেওয়ার জন্য। তো আর কি করার, তো এভাবেই সব কিছু প্রসেসিং করে নিব আমি সবগুলো এভাবেই, আর দেখাবো না। তো এখানে ডুবো তেলে আমি বেজে নিব, আস্তে আস্তে সবগুলো দিয়ে আমি এখন বেজে নিব। আপনাদের কার কার কাছে ভালো লাগে চিকেন ফ্রাই? আমাদের বাসায় তো ছোট বড় সবাই এটা পছন্দ করে। সবচেয়ে বড় কথা, আমার আম্মা কিন্তু আগে এগুলা খেত না, কিন্তু আমি বানানোর পর এখন আমার আম্মা অনেক পছন্দ করে। কিছুদিন পর পর বলে চিকেন ফ্রাই বানা, অনেক ভালো লাগে। এবার বুঝতেই পারছেন কতটা মজা হয়। তো আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন একটু লাইক করে কমেন্ট করে জানাবেন। তো একটু নেড়ে চেড়ে দিতে হবে, উল্টিয়ে পাল্টে দিতে হবে, না হলে এক সাইড হবে এক সাইড হবে না। মিডিয়াম আছে চিকেন ফ্রাইটা ভেজে নিতে হবে, না হলে পড়ে যাবে, ওপর দিয়ে পড়ে যাবে কিন্তু ভিতরে দিয়ে আর হবে না। আর আমার বড় ছেলে তো অস্থির হয়ে গেছে, কখন হবে কখন হবে, আম্মু আমি কখন খাবো। ওর জন্য আমি একটু তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি, কি আর করার, বাচ্চা মানুষ অনেক কান্না করছে। মাশাআল্লাহ দেখতেই পারছেন কালারটা কত সুন্দর আসছে। তো আমি একে একে সবগুলো উঠিয়ে নিব। তো এভাবে একে একে সবগুলো উঠিয়ে নিচ্ছি। তো আমার আপুরা ভাইয়েরা, আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন আশা করি আপনারা সবসময় আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন, আর আমিও আপনাদের এভাবেই সাপোর্ট করবো ইনশাআল্লাহ। এইখানে নতুনরাই নতুনদেরকে সাপোর্ট করবে, কোনো বড় ইউজাররা ছোট ইউজারদেরকে সাপোর্ট করবে না। আমরাই ওনাদের সাপোর্ট করতে পারি, কিন্তু ওনারা আমাদের সাপোর্ট করবে না। কিন্তু মুখে মুখে বলে আমরা ছোটদের পাশে আছি, ছোট ছোটদের পাশে আছি, কিন্তু দিন শেষে কেউই কারো পাশে নেই। এগুলো সব মিথ্যে কথা। তো আমি এইখানেও আবার আরও ভেজে নিচ্ছি।
তো ভেজে নেওয়া হয়ে গেলে আপনাদের মাঝে শেয়ার করব পুরাটাই, যে কালার কীরকম আসছে। আর রাত্রে বাজে নয়টা, আর নয়টা বাজে আমি চিকেন ফ্রাই বানাচ্ছি। আজকে তো মনে হয় কোনো খাবারই খাওয়া হবে না। আর আপনাদের সবাইকে বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর লাইক কমেন্ট করবেন, না দেখে লাইক কমেন্ট করবেন না, কারণ এতে আপনারও ক্ষতি হয়, আমারও ক্ষতি হয়, রিচ এঙ্গেজমেন্ট সব কমে যায়। আপনিও এখানে কাজ করতে আসছেন, আমিও এখানে কাজ করতে আসছি, তো যাব আমিও সফল হতে, আপনাকেও সফল করতে। তো এই দেখেন লাস্ট লোকটা কত সুন্দর আসছে। আমার তো দেখে এখনই আবার বানিয়ে খেতে ইচ্ছে করছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আশা করছি লাইক কমেন্ট করবেন, আর যদি পারেন শেয়ার করে দিবেন। আর আমার কথায় যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে তাহলে আমাকে মাফ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।